ও আমাকে প্রাণপণে গলায় ধরে দুহাতে কাছে টেনে নিল। আমিও হাত দিয়ে ওর পা দুটো ফাঁকা করে দিলাম। আঙ্গুল দিয়ে নাভির চারপাশে টাচ করছিলাম। ওর পেটটা থেকে ওর পেটটা থেকে থেকে কেঁপে উঠছিল আর নামছিল। আমি ওকে আরও চেপে ধরে দুহাত দিয়ে ওর দুধ দুটো চটকাতে লাগলাম। সাগর একটু উঠে এসে আমার কানের কাছে মুখ নিয়ে বলল, আর পারছি না, ছেড়ে দাও। কে শুনে কার কথা। হঠাৎ দরজার কাছে পর্দাটা সরে গেল মনে হলো। আমি তাড়াতাড়ি ওকে ছেড়ে দিয়ে ঠিক হয়ে বসলাম। আর সাগর ওর জামা নামিয়ে বসে ভালো মেয়ের মতো মুখ করে অভিনয় করে জিজ্ঞেস করলো, তাহলে কি কাল বিকালে তোমার বাসায় যাব? আমি বললাম যে বিকালে আমি থাকবো না, সন্ধ্যায় আসিস। এই বলে আমি উঠে পড়লাম। এদিকে বাসায় রুমি আমার চটি বই চুরি করেছে, নতুন উত্তেজনা। আজকে আমার দিন। সাগর এখন আমার হাতে চলে এসেছে, শুধু সুযোগের অপেক্ষা। এদিকে এটাও দেখতে হবে রুমি বইটা কখন পড়ে। বাড়িতে ঢুকতেই খালা বলল যে শুভ, তুই অনেক বড় হয়ে গেছিস না? আমি ভয় খেয়ে গেলাম, রুমি আবার আমার চটি বইয়ের কথা খালাকে বলে দেয়নি তো? আমতা আমতা করে বললাম, কই না তো, কি হয়েছে খালা? বলো যে না, সেই সকালে বের হয়েছিস, ফিরলি এখন রাত নয়টা বাজে আর কি। না খালা, আজকে একটু কাজ বেশি ছিল। থাক, মানে মা বলল থাক ওকে ছেড়ে দে। তা মামুনি খালাকে ডেকে বলে ডেকে বলে একে অপরের দিকে তাকিয়ে মুচকি হাসলো। আমি ওদের যে মজা বা যে ফানটা করলো কি কি কারণে মুচকি হাসলো একে অপরের দিকে তাকিয়ে, সেটা ধরতে পারলাম না। তো বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে এসে দেখি যে রুমে ঢুকে দেখি যে রুমিও বসে আছে। আমাকে দেখেই বললো যে তুমি একটা জাতা, ভাবলাম তুমি আসলে দুজন মিলে লুডো খেলতাম। তো রুমি তো আসলে লুডো এক্সপার্ট, আমাকে খেলায় হারিয়ে বেশ মজা পায় আর আমিও হেরে মজা পাই। তা আমি ওকে খুশি করার জন্য লুডো আনতে বললাম। করেছি তখন বাজে সোয়া নয়টা। খেলা শুরু করলাম। আমার খেলায় মন নেই, মাথায় অন্য খেলা ঘুরছে তখন। খেলার ফাঁকে আমি ওর গেঞ্জির ফাঁক দিয়ে ওর বুক দেখার চেষ্টা করলাম। মনে মনে ভাবতে লাগলাম যে রুমির হাতে আমার চটি বই। তখন সে বলল, কি দেখছো, তোমার চাল দাও, দিচ্ছি। যাই দেই তুই, বললাম যে দিচ্ছি, যাই দেই তুই তো খেয়ে নিচ্ছিস। তারপর বললো যে যাতে খেতে না পারি সেভাবে চাল দাও। তো মনে মনে বললাম যে ঠিক আমি ঠিক তোকে আমি খাওয়াবো আর কি।
যাই হোক, এভাবে খুনসুটির খেলায় আমি জিতে গেলাম। রুমি রেগে মেগে খালাকে গিয়ে বিচার দিল। খালা তেমন পাত্তা দিল না। তো রুমি টিভি রুমে গিয়ে টিভি দেখতে লাগলো। এর মধ্যে বাবা এসে মাকে বলল অফিসের কি একটা কাজে বাবাকে ঢাকা যেতে হবে রাতেই। খালা অভিমানের সুরে বাবাকে কি যেন বলতে লাগলেন আর কি। আমি রুমির পাশে গিয়ে বসলাম, দেখি চান্স নেওয়া যায় কিনা। তো রুমি এখনো রেগে আছে। আমি উঠে গিয়ে খেতে গেলাম। খাওয়া শেষে রুমি আবার আমার রুমে এলো। এসে আমার ক্যাম্বিস খাটে বসতে গিয়ে অসাবধানতায় খাট উল্টে দিল। সাথে সাথে ওর ফ্রকটা উল্টে গেল, পিঙ্ক প্যান্টি পরা ভেতরে। আমি ফটাফট চোখের ক্যামেরায় ওর পাছা থাইয়ের কয়েকটা ছবি তুলে নিলাম। নিজেকে সামলে নিয়ে বলল, তোমার কলেজ তো ছুটি, চলো না কালকে কোথাও বেড়াতে যাই। কালকে ছুটি, সাগর আসবে সন্ধ্যায়, মিমিকে নিয়ে সকালে, মানে ওর নাম তো রুমি, রুমিকে নিয়ে সকালে বেরোনোই যায়। তো পরদিন সকালে মামনি আর খালামণি দুজনে বলল, বিকালে আমরা তোর মামার বাসায় বেড়াতে যাব, তুই রুমিকে নিয়ে কোথায় যাবি ঘুরে আয়। তা আমি রুমিকে নিয়ে বের হলাম। যাওয়ার পথে ওই যে মেয়েটা আমার ছাত্রী যেটা আছে সাগর, ওর সাথে দেখা। রুমি আরও বন্ধু, মানে রুমি আর ওই মেয়েটা একে অপরের ফ্রেন্ড হয় আর কি। কিরে তোরা কবে এলি? রুমিকে জিজ্ঞেস করলো সাগর। এই তো গতকাল। খালার বাড়িতে আসিস কিন্তু, মজা করব। হুম, যাবো বিকালে, আবার পড়তে যাব শুভদার কাছে। তো পার্কে ঢুকতে গিয়ে বিশাল লাইনের পেছনে পড়লাম আমি আর রুমি। লাইনে দাঁড়াতে হলো দুজনকেই, রুমি সামনে আর আমি পেছনে। তো পেছন থেকে ধাক্কার ঠেলায় আমার ধন বারবার রুমির পাছায় লাগছিল। আমি রুমিকে ভেড় থেকে ভিড় থেকে আগলে রাখতে দুহাত দিয়ে ওকে আলতো করে জড়িয়ে ধরলাম পেছন থেকে। উঠতি বয়সী ছেলেরা হা করে গিলতে লাগলো রুমির শরীর। এভাবে কিছুক্ষণ থাকার পর রুমি বলল, এখানে ঢুকবো ভাইয়া, মানে এখানে ঢুকবো না ভাইয়া, চলো অন্য কোথাও যাই। আমি ওকে নিয়ে নদীর পাড়ে চলে গেলাম। বেশ বাতাস নদীর পাড়ে, হাঁটতে ভালো লাগছিল। হাঁটতে হাঁটতে আমি আর ওর হাত ধরলাম আলতো করে। কিরে কালকে আমার রুম থেকে কি চুরি করেছিলি? তো রুমি ভূত দেখার মতো চমকে উঠে বলল, আমি কি কি কই কিছু না তো। বেশ নার্ভাস হয়ে গেল সে। আমিও সেই সুযোগ হাতছাড়া করতে চাইলাম না। আমি দেখলাম তুই আমার সেলফ থেকে কি একটা বই লুকিয়ে নিলি। তো রুমি হালকা হেসে স্বাভাবিক হওয়ার চেষ্টা করে বলল, গত বছর যে বেড়াতে গিয়েছিলাম সেই ছবি দেখার জন্য নিয়েছি আর কি।
ঠিক আছে, কি ছবি নিলি খালার সামনে বার করে দেখাস তো। ওকে আরো নার্ভাস করার জন্য বললাম আর কি। ভাইয়া তুমি এরকম করতেছো কেন? তো এই বলে রুমি আমার হাতটা টেনে নিয়ে ওর হাতে নিল। আমিও সুযোগ পেয়ে বললাম, তুই যে বড়দের সেক্সের বই পড়ছিস, খালা জানতে পারলে তোকে আস্ত রাখবে না। আমি তো বড় হয়ে গেছি, তুই তো এখনো ছোট, যদি আমি বলে দেই? তো রুমি এবার ভয় পেয়ে ছল ছল চোখে বলল, সত্যি তুমি মাকে বলে দেবে? এক শর্তে বলবো না। কি শর্ত? রুমি বেশ আগ্রহ নিয়ে জানতে চাইল। সেটা পরে বলবো, আগে বল বইটা নিয়ে কি করেছিস, ঠিক ঠিক বলতে হবে। ওহ ভাইয়া তুমি না। না না বল, কি করলি বইটা নিয়ে? কি আর করবো, সবাই যা করে, কি আজে বাজে গল্প। আমি দু এক পাতা মাত্র পড়েছি। কোন গল্পটা? ওই যে আহ রিপনের মায়ের কি একটা গল্প আছে না, এটা। আমি বললাম যে ওই ওর মায়ের যৌবন সেটা, মানে আমি এইভাবে ওকে কনফার্ম করলাম আর কি। তো রুমি এরপর আমার দিকে আর তাকাতে পারছিল না। আমি বেশ গম্ভীর ভাব নিয়ে বললাম, তাহলে তুই এসব জানিস? রুমি বেশ অবাক হয়ে বলে ফেললো, বারে, ক্লাসে আমার বান্ধবীরা একে অপরের বডিতে হাত দেয়, মজা নেয়, বয়ফ্রেন্ডদের সাথে কে কি করলো সেই গল্প করে। বাহ, আপনি তাহলে এইসবও করেন, ভালো। তো রুমি বুঝতে পারলো সে কি ভুলই না করলো আমাকে এসব বলে। তো দুপুরের আগেই বাসায় ফিরলাম। মা আর খালামণি খেয়ে বের হবেন, রুমি যাবে না, ও আমার সাথে থাকবে। উত্তেজনায় আমার আর সময় কাটছিল না। এদিকে সন্ধ্যায় আবার সাগর আসবে। আমি আর রুমি লুডো খেলতে বসলাম। যাওয়ার আগে মা দুজনকে ঝগড়া না করতে বলে গেল, ফিরতে রাত হতে পারে। রুমটা গুছিয়ে মা আর খালামণি বেরিয়ে গেল। ওরা চলে যেতে আমি গম্ভীর গলায় রুমিকে ডাকলাম। আমি সোফায় বসা আর রুমি দাঁড়িয়ে। মনে মনে ভাবছিলাম একেবারে নতুন শরীর, বেশ যত্ন করে খেতে হবে, কোনো ভুল করা যাবে না। এবার আমি আমার শর্তের কথা বলবো। শোন, আমি যদি খালাকে বলে দিতাম কি হতো তাহলে? কি হতো বলতো? একে তো না বলে নিয়েছ, তার উপর আবার নিষিদ্ধ জিনিস। তো মাথা নিচু করে রইল রুমি। তুমি যেভাবে দাঁড়িয়ে আছো সেভাবে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকবে এক ঘন্টা, কোনো মানে ডাইনে বামে নড়তে পারবে না আর কি। আর নড়লে কিন্তু আমি খালাকে বলে দিব। ঠিক আছে নাও, আমি স্ট্যাচু হলাম, কিন্তু মাকে কিছু বলতে পারবে না, প্রমিস?
এই বলে রুমি চোখ বন্ধ করলো। হুম, চোখ খোলো। যে গল্পটা তুমি কাল পড়েছ সেটা এখন আবার তুমি আমার সামনে পড়বে, এটাই তোমার শর্ত? রুমি বেশ অবাক হয়ে বলল, শর্ত এখনো শেষ হয়নি। বইটা তুমি আমার দিকে তাকিয়ে পড়বে আর আস্তে আস্তে পড়বে। ওকে, বসো তাহলে, বলে রুমি বইটা আনতে গেল। রুমি পড়া শুরু করলো। আমার মনে হলো রুমি গল্পটা পড়া পছন্দ করছে। গল্প যত ডিটেইলে যাচ্ছে রুমির নিঃশ্বাস তত ঘন হচ্ছে। আমাকে এর সুযোগ নিতে হবে। যত অশ্লীল শব্দ বাড়ছে রুমির ততই, মানে রুমির দেহের মুভমেন্ট ততই বাড়ছে, সে আর নিজেকে সামলে রাখতে পারছে না। গল্পটা এরকম যে ভাই তার বোনকে নানাভাবে পটিয়ে চুদে।